এই যে
হাই ফ্রেন্ডস, হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি এখনই নুডলস খাবো, তোমরা খাবে? দেখো খাইও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এই যে স্যুপ নুডলস করেছি। আসলে আজকে রেসিপিটা শেয়ার করিনি, অন্য একদিন শেয়ার করব যে আমি কিভাবে স্যুপ নুডলস করি। এই যে নুডলসটা তো ঠিক আছে, আমার বেবিকে খাইয়ে দিই, দেখি ও কি বলে, কেমন হয়েছে।
আম্মু
এই যে না,
আর ঠান্ডা হয়নি এখন।
হ্যাঁ হয়েছে, খেয়ে দেখো।
হুম হুম
হুম, কেমন হয়েছে?
মজা
মজা হয়েছে? তুমি খাও তো দেখি, খেতে পারো? দেখি তো, তো খাও তো। মাশাআল্লাহ, খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে হয়, ঠিক আছে?
আম্মু আমি একটু এটা খাবো।
হুম, আচ্ছা খাও।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, হুম, মজা হয়েছে?
হুম, পানি আনছো?
হ্যাঁ,
চল দেখো পানি।
পানি দেখানো লাগবে না, খাও,
আচ্ছা ভিতরে
নাও খাও
তুমি আমার হাতে দাও।
খাও খাও। তুমি হাতে খেতে পারো?
হুম,
হুম, খাও খাও, খেয়ে দেখাও।
No, friends. Yum yum yum. হুম,
আচ্ছা নাও, খেয়ে নাও, হুম, খাও।
গরম গরম।
ঠিক আছে, তাহলে আমার মেয়ে খাক।
হুম,
আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও,
টাটা। খাবে? খাও। এই যে বিসমিল্লাহ।
বাই বাই দিয়ে দাও।
বাই বাই, আল্লাহ হাফেজ।